সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন আমাদের নারীগণ। ঈশ্বরের নানাবিধ রূপের মধ্যেও নারী রূপের প্রাধান্য বারবার লক্ষ্য করা গেছে আমাদের সনাতন ধর্মে। তাছাড়া যে কোনো পূজা পার্বণে পূজার উপকরণ সংগ্রহ, শঙ্খধ্বনি ও উলুধ্বনি করা, প্রতিমা বরণ করা, প্রসাদ প্রস্তুত করা এবং প্রতিমা বিসর্জনের সময় সিঁদুরদান থেকে শুরু করে পূজার অনেক গুরুত্বপূর্ণ বিধি পালনে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি জানেন কি আমাদের এই ভারতবর্ষেই এমন নয়টি মন্দির রয়েছে যেখানে আজও নারীদের প্রবেশ নিষিদ্ধ? তবে তাদের এই প্রবেশে নিষেধাজ্ঞার পিছনে রয়েছে বেশ কিছু কারণ। আসুন জেনে নেওয়া যাক সেই নয়টি মন্দিরের নাম এবং কী কারণে সেখানে আজও নারীদের প্রবেশ নিষিদ্ধ। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। নাম্বার ওয়ান, পদ্মনাভস্বামী মন্দির, কেরল। আপনারা অনেকেই পদ্মনাভস্বামী মন্দিরের নাম শুনে থাকবেন। কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত এই মন্দিরটির অধিষ্ঠিত দেবতা হচ্ছেন অনন্ত শয্যায় শায়িত এবং অনন্ত নাগবেষ্টিত ভগবান শ্রীবিষ্ণু। আপনারা অনেকেই জানেন এই মন্দিরের অভ্যন্তরের গুপ্ত কক্ষগুলো থেকে বিপুল পরিমাণ ধনরাশি আবিষ্কৃত হয়েছে। তবে আপনারা অনেকেই হয়তো জানেন না এই মন্দিরে নারীদের চলাচলে রয়েছে বেশ কিছু বিধিনিষেধ। বিধি মোতাবেক এই মন্দিরে নারীদের পুজো দিতে কোনো সমস্যা নেই, তবে তারা মন্দিরের গর্ভগৃহ বা গুপ্ত কক্ষগুলোতে প্রবেশ করতে পারবেন না। সূত্র বলছে, সুপ্রিম কোর্টের নির্দেশে এই মন্দিরের ভল্টগুলো নিরীক্ষণ করার সময় পুরাতত্ত্ব বিভাগের একজন মহিলা গবেষককে এই মন্দিরের গুপ্তধন কক্ষে প্রবেশ করতে দেওয়া হয়নি। তাছাড়া এই মন্দিরে প্রবেশ করার জন্য মহিলাদেরকে মেনে চলতে হয় একটি বিশেষ dress code. Skirt, jeans, churidar বা অন্য কোনো পোশাকে এখানে নারীদের প্রবেশ করা নিষেধ। শুধুমাত্র শাড়ি পরেই নারীদের পক্ষে এই মন্দিরে প্রবেশ করা সম্ভব। মজার ব্যাপার হচ্ছে, এখানে প্রবেশ করার জন্য পুরুষদেরকেও মেনে চলতে হয় বিশেষ ধরনের ড্রেস কোড। ভেস্তি অর্থাৎ ধুতি পরিধান করে এবং অঙ্গবস্ত্র তথা সাদা চাদর গায়ে জড়িয়ে প্রবেশ করতে হয় এই মন্দিরে।
নাম্বার টু, কার্ত্তিকেয় মন্দির, পুষ্কর, রাজস্থান। শিব পার্বতীর পুত্র কার্তিকেয়কে উৎসর্গ করেই নির্মিত হয়েছে রাজস্থানের পুষ্করে অবস্থিত এই অনিন্দ্য সুন্দর মন্দিরটি। দেবসেনাপতি কার্তিকেয়র বৈবাহিক অবস্থা নিয়ে প্রচলিত রয়েছে নানা বিতর্ক। কোনো কোনো মতে তিনি বিবাহিত, আবার কোনো কোনো মতে তিনি অবিবাহিত। তবে এই মন্দিরে তিনি পূজিত হন ব্রহ্মচারী বা অবিবাহিত হিসেবে। যেহেতু ব্রহ্মচারীগণ নারী সঙ্গ থেকে বিরত থাকেন, তাই এই মন্দিরে নিষিদ্ধ হয়েছে মহিলাদের প্রবেশ। স্থানীয় জনশ্রুতি থেকে জানা যায়, যদি কোনো নারী পরম ভক্তি ভরে এখানে এসে কার্তিকেয়র পুজো দেন, তবুও নাকি তিনি আশীর্বাদ প্রাপ্তির পরিবর্তে অভিশপ্ত হবেন। তাই সাধারণত কোনো নারী দৈবিক এই কোপ মাথায় নিয়ে মন্দিরে প্রবেশ করতে চান না। নাম্বার থ্রি, জৈন মন্দির, রণকপুর, রাজস্থান। ভারতবর্ষে যতগুলো নয়নাভিরাম মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে রাজস্থানের রণকপুরের এই জৈন মন্দিরটি। প্রায় এক হাজার চারশো চুয়াল্লিশটি সাদা এবং কারুকার্যখচিত স্তম্ভ দ্বারা গঠিত এই মন্দিরটি জৈন ধর্মাবলম্বীদের পনেরো শতকে তৈরি হওয়া পাঁচটি প্রধান তীর্থস্থানের মধ্যে অন্যতম। তবে এ মন্দিরে মহিলাদের প্রবেশে সরাসরি কোনো নিষেধাজ্ঞা না থাকলেও এখানে প্রবেশ করতে হলে নারীদেরকে মেনে চলতে হয় মন্দির কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত বেশ কিছু নিয়মকানুন। যেমন মন্দিরে প্রবেশকালে চামড়া দিয়ে তৈরি কোনো বস্তু বহন করা যাবে না, নারীরা পশ্চিমা পোশাক পরিধান করে মন্দিরে প্রবেশ করতে পারবেন না এবং হাঁটুর উপরে পোশাক পরেও মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। এ সকল নিয়মকানুন মন্দিরের পাশে একটি সাইনবোর্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় আগত দর্শনার্থীদেরকে। তবে এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা হচ্ছে কোনো নারী ঋতুবতী বা রজস্বলা অবস্থায় কোনোভাবেই এই মন্দিরে প্রবেশ করতে পারবেন না। নাম্বার ফোর, শনি শিংনাপুর মন্দির, মহারাষ্ট্র। সারা দেশে হাজার হাজার শনিদেবের মন্দির থাকলেও মহারাষ্ট্রে অবস্থিত শনি শিংনাপুর মন্দিরটি সারা ভারতবর্ষ জুড়ে বিখ্যাত। এখানে একটি কালো কোষ্ঠী পাথরকে পূজা করা হয় শনিদেবের প্রতিমূর্তি হিসেবে। জনশ্রুতি রয়েছে এই মন্দিরটি তথা পাথরটি স্বয়ম্ভূ, অর্থাৎ এটি নিজে থেকেই ভূমিতে উত্থিত হয়েছিল। এরপর একজন রাখাল বালককে শনিদেব নিজেই স্বপ্নে দর্শন দিয়ে পাথরটিকে পূজা করার নির্দেশ দিয়েছিলেন। তবে শর্ত ছিল কোনোভাবেই এই পাথরকে কেন্দ্র করে মন্দির নির্মাণ করা যাবে না, অর্থাৎ খোলা আকাশের নিচেই শনিদেবকে পূজা করতে হবে। বলা হয় শিংনাপুর এমন একটি গ্রাম যেখানে কেউই তাদের ঘরে তালা ব্যবহার করেন না। তা সত্ত্বেও এখানে নাকি কখনোই কোনো চুরি হয়নি, কারণ স্বয়ং কর্মফলদাতা শনিদেব নিজেই এখানে চৌর্যবৃত্তির দণ্ড দেন।
এই মন্দিরের সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপারটি হচ্ছে, গত চার শত বছর ধরে এখানে নারীদের প্রবেশ নিষিদ্ধ ছিল। তবে দুই হাজার ষোলো সালে ভূমাতা রণরঙ্গিনী ব্রিগেড নামের একটি মহিলা সংগঠনের আন্দোলনের মুখে মন্দিরের ট্রাস্টি বোর্ড সেই নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয়। নাম্বার ফাইভ, পাটবাউসি, আসাম। আসামের এই মন্দিরের আরাধ্য দেবতা হলেন বিভিন্ন বৈষ্ণব গুরু, যেমন শ্রীমন্ত শঙ্করদেব, শ্রী মাধবদেব, শ্রী দামোদরদেব প্রমুখ। এই মন্দিরের পবিত্রতা রক্ষা করার জন্য মেয়েদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল প্রায় পাঁচ শত বছর আগে। এছাড়াও ঋতুবতী মহিলারা এই মন্দিরে প্রবেশ করলে মন্দিরের পবিত্রতা নষ্ট হবে বলে মত দেওয়া হয়েছিল এই মন্দিরের পক্ষ থেকে। মন্দির কর্তৃপক্ষের বরাত দিয়ে জানা যায়, এই নিয়ম নাকি পাঁচ শত বছরের পুরনো। কিন্তু দুই হাজার দশ সালে আসামের রাজ্যপাল জে বি পাটনায়ক এই রীতির বিরোধিতা করেন এবং তার সাথে কুড়ি জন মহিলা নিয়ে গিয়ে মন্দিরের প্রাচীন রীতি ভেঙে দেন। তবে পরবর্তী সময়ে আবারও আগের নিয়ম বলবৎ হয়ে যায়। নাম্বার সিক্স, আয়াপ্পান মন্দির বা শবরীমালা মন্দির, কেরালা। কেরালার শবরীমালা মন্দিরের কথা সারা ভারতবর্ষব্যাপী বিস্তৃত। বহুকাল থেকে এই মন্দিরে দশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। অন্যভাবে বলতে গেলে ঋতুমতী নারীদের এই মন্দিরে প্রবেশ করার কোনো অধিকার ছিল না। মূলত মন্দিরে অধিষ্ঠিত দেবতা আইয়াপ্পা ব্রহ্মচারী হওয়ার কারণেই মহিলাদের প্রবেশ রদ করা হয় এই মন্দিরে। অনেকদিন ধরেই এ মন্দিরের এই প্রাচীন রীতি নিয়ে অসন্তোষ বাড়ছিল জনমনে এবং এই অসন্তোষ গড়িয়েছিল আদালত পর্যন্ত। তবে দুই হাজার আঠারো সালের এক ঐতিহাসিক রায়ে ভারতীয় সুপ্রিম কোর্ট এই মন্দিরে নারীদের প্রবেশাধিকার প্রতিষ্ঠিত করে। তবে বাস্তবে সুপ্রিম কোর্টের সেই নির্দেশ কতটা বাস্তবায়িত হচ্ছে তা আজও প্রশ্নবিদ্ধ। নাম্বার সেভেন, শ্রীকৃষ্ণ মন্দির, কেরালা। কেরালার এই শ্রীকৃষ্ণ মন্দিরের নিয়মকানুন অনেকটা পদ্মনাভস্বামী মন্দিরের মতোই। এখানকার মন্দির চত্বরে মহিলাদের প্রবেশে কোনো বাধা নেই বই কি। তবে এই মন্দিরের মূল মর্মস্থল হচ্ছে নালাম্বালাম মন্দির এবং এই নালাম্বালাম মন্দিরে কোনো নারীর প্রবেশ নিষিদ্ধ। জানা যায় বহুকাল আগে পদ্মনাভস্বামী মন্দিরের দুইজন সন্ন্যাসী এখানে বসবাস করতেন। এই সন্ন্যাসীগণ ব্রহ্মচারী তথা চিরকুমার হওয়ার কারণে এই মন্দিরে নারীদের প্রবেশ নিরুৎসাহিত করা হতো। তবে বর্তমানে সেই সন্ন্যাসীগণ এখানে আর না থাকলেও নারীদের জন্য সেই নিষেধাজ্ঞা রয়ে গেছে মন্দিরের নিয়ম হিসেবে। নাম্বার এইট, মাওয়ালী মাতার মন্দির, ছত্তিশগড়।
ছত্তিশগড়ের মাওয়ালী মাতার মন্দিরে রয়েছে মহিলাদের প্রবেশ না করার জন্য এক অদ্ভুত নিয়ম। এই মন্দিরে মহিলাদের প্রবেশ না করার নির্দেশ জারি করেছিলেন দুজন পুরোহিত। বলা হয় শ্যামলাল সাধু এবং শিব ঠাকুর নামের এই দুই পুরোহিত ঐশ্বরিক আদেশেই মহিলাদের উপর এই নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তাদের মতে একদিন ঈশ্বর নিজে মাটি থেকে উঠে এসে তার মন্দিরে মহিলাদের প্রবেশে আপত্তি করেন। তারপর থেকেই বন্ধ করে দেওয়া হয় নারীদের প্রবেশ। তবে এখানে মহিলাদের জন্যও একটি বিশেষ স্থান তৈরি করা হয়েছে মন্দিরের ভিতরে, যেখানে মহিলাদের প্রবেশ করতে বাধা নেই। নাম্বার নাইন, কার্তিকেয়র মন্দির, হরিয়ানা। পাঞ্জাব ও হরিয়ানার সীমান্তে অবস্থিত এই মন্দিরের অধিষ্ঠিত দেবতা পার্বতীনন্দন শ্রী কার্তিকেয়। রাজস্থানের কার্তিকেয় মন্দিরের মতো হরিয়ানার কার্তিকেয় মন্দিরেও রয়েছে নারীদের জন্য প্রবেশে নিষেধাজ্ঞা। বলা হয় দেবতাদের সেনাপতি কার্তিক দেব চিরকুমার হওয়ার কারণেই এ স্থানে নারীদের প্রবেশ নিষিদ্ধ বলে জানা যায়। স্থানীয় জনশ্রুতি থেকে জানা যায়, একদা দেবসেনাপতি কার্তিক এখানেই ধ্যানে বসেছিলেন। তখন ব্রহ্মা তার ধ্যানভঙ্গের জন্য একজন অপ্সরাকে পাঠিয়েছিলেন। অপ্সরার প্রচেষ্টায় যখন তার ধ্যান ভাঙে, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সেই দৈব অপ্সরাকে পাথরে পরিণত করেন। এছাড়াও তিনি সাবধান বাণী হিসেবে বলেছিলেন যে এই মন্দিরে কোনো মহিলা ঢুকলে তাকেও তিনি পাথর বানিয়ে দেবেন। তারপর থেকেই নিষেধাজ্ঞা জারি করা হয় এই মন্দিরে। প্রিয় দর্শক, এগুলো ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে বিভিন্ন কারণে প্রবেশ করতে পারেন না নারীরা। এই রীতিরেওয়াজগুলোকে আপনি কিভাবে দেখেন তা জানার আগ্রহ রইল সনাতন এক্সপ্রেসের পক্ষ থেকে। তবে কমেন্ট বক্সে কমেন্ট করার আগে শালীনতা বজায় রাখার আহ্বান রইল আপনাদের প্রতি।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।